আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন এই অপার সুন্দর পৃথিবী। প্রতিটি ফুল, প্রতিটি পাতা, প্রতিটি বৃষ্টি সবই আল্লাহর নিদর্শন। আজ আমরা শুনব রাসূল সাল্লাল্লাহু আলাইহির কিছু হাদিস, যেগুলো আমাদের জীবনের জন্য আলোকিত পথপ্রদর্শক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহির বলা হাদিস, পবিত্রতা হল ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম। ব্যাখ্যা: পবিত্র থাকা শুধু শরীরের পরিচ্ছন্নতা না, বরং মন, আত্মা ও চিন্তারও পরিচ্ছন্নতা। যেমন আমরা প্রকৃতির মাঝে যখন হাঁটি, পরিষ্কার বাতাস নিই, তখন আমাদের মন সতেজ হয়। ঠিক তেমনি আমাদের অন্তরও পরিচ্ছন্ন থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহির বলা হাদিস, তোমাদের মধ্যে উত্তম সে ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সহিহ বুখারী। ব্যাখ্যা: কোরআন হল আলোর উৎস। যেমন সূর্যের আলো পৃথিবীকে আলোকিত করে, কোরআনের আলো আমাদের জীবনকে আলোকিত করে। প্রকৃতির প্রতিটি রং, প্রতিটি দৃশ্য কোরআনের শিক্ষা মনে করিয়ে দেয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম মানুষ সে যে মানুষের উপকার করে। সহিহ আল জামি। ব্যাখ্যা: প্রকৃতির মতো আমাদেরও হতে হবে উপকারী। যেমন নদী সবার জন্য পানি দেয়, গাছ অক্সিজেন দেয়, তেমনি আমরাও যেন সমাজের জন্য কল্যাণকর হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী, মুসলিম। ব্যাখ্যা: ভালো কথা মানুষের হৃদয়ে প্রশান্তি আনে। যেমন পাখির মিষ্টি ডাক বা নদীর কলকল ধ্বনি আমাদের মন শান্ত করে, তেমনি মানুষের সুন্দর কথা মনকে প্রশান্তি দেয়। প্রিয় দর্শকবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি হাদিস আমাদের জীবনের জন্য এক একটি আলোর প্রদীপ। প্রকৃতির সৌন্দর্যের মতোই ইসলাম আমাদের হৃদয়কে আলোকিত করে। আসুন আমরা সবাই এই শিক্ষাগুলোকে জীবনে প্রয়োগ করি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।